নিতাইবাবুর ময়না নিতাইবাবুর অনেক দিনের শখ একটা ময়না কেনার তার বন্ধু শশাঙ্ক সেনের বাড়িতে একটা ময়না আছে সেটা হেন বাংলা কথা নেই যে বলে না তার কথা শুনতেই নিতাইবাবু মাসে অন্তত তিনবার করে শশাঙ্কবাবুর বাড়িতে যান সেদিনও তো শশাঙ্কবাবুর বৈঠকখানায় ঢুকতেই নিতাইবাবু শুনলেন ময়না বারান্দা থেকে বলে উঠল আসুন বসুন একেবারে মানুষের গলা কেবল একটু খোনা যেমন সর্দি হলে হয় চার বছর ধরে ময়নাকে কথা বলতে শিখিয়েছেন শশাঙ্ক সেন তার ছেলে আর গিন্নিও বাদ যাননি সুতরাং পাখির স্টক এখন বিশাল নিতাইবাবু মুগ্ধ হয়ে শোনেন আর মনে মনে ভাবেন এমন একটা পাখি থাকলে নিরানন্দ সন্ধ্যাগুলি চমৎকার কেটে যায় শশাঙ্কবাবু বন্ধুকে দোকানের সন্ধানও দিয়ে দিয়েছে নিউ মার্কেটে পাখির সেকশান জানো তো সেখানে গিয়ে লতিফের দোকানে খোঁজ করবে আমার এই ময়নাও লতিফের দোকান থেকে কেনা বন্ধুরা গল্পটি কেমন লাগলো তোমরা জানিও ধন্যবাদ বাবু ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে অ্যাকাউন্টসের ডিপার্টমেন্টে কাজ করেন বিয়ে করেননি থাকেন ভবানীপুর বেনীনন্দন স্ট্রিটের একটা ফ্ল্যাটে অফিস টাইমে মার্কেট যাবার উপায় নেই অফিস ফেরে তো যাওয়া হয় না কারণ মার্কেটটা বন্ধ হয়ে যায় তাই গুড ফ্রাইডের ছুটিতে সকাল দশটায় নিতাইবাবু মার্কেটে গিয়ে হাজির হলেন পাখির বাজার কোথায় জানা ছিল সেখানে গিয়ে লতিপের কথা জিজ্ঞাসা করতেই এক ভদ্রলোক এগিয়ে এসে বললেন কেন স্যার লতিপ কেন আপনার পাখি চাই তো নিতাইবাবু হ্যাঁ বলতেই ভদ্রলোক বললেন তা আমার দোকানে আসুন না আমার স্টক কারুর থেকে কম না দোকানটা বড় তাতে সন্দেহ নেই আর পাখিতেও বোঝায় কিচিরমিচির শব্দে কান পাতা যায় না কি পাখি খুঁজছেন জিজ্ঞাসা করলেন ভদ্রলোক ময়না তা কটা চায় আপনার এই দেখুন খাঁচার শাড়ি সব কটা ময়না কথা বলে ময়না কথা বলবে না শিখিয়ে নিলেই বলবে টকিং বার্ডের মধ্যে ময়নার পজিশন একেবারে টপে তবে একটা কথা ময়না কিন্তু দু রকমের হয় নেপালি আর আসামি দুটোই তফাত কি আসামির দাম বেশি কারণ কথা বলে বেশি ভালো নিতাইবাবু মনে মনে আসামি ময়না নেওয়ায় স্থির করে ঘুরে ঘুরে পাখি দেখতে লাগলেন আমার নামটা মনে রাখবেন স্যার বললেন দোকানের মালিক মনিলাল কর্মকার ছাপান্ন বছরের ব্যবসা আমাদের গ্র্যান্ডফাদার এ স্টার্ট করেন খাঁচা সমেত ময়না পাওয়া যাবে তো নিশ্চয়ই তবে খাঁচার দাম আলাদা আপনি আগে চয়েস করুন না এইগুলো আসামি আর এইগুলো নেপালি নিতাই বাবু আর সময় নষ্ট না করে একটা আসামি ময়নার দিকে এগিয়ে বললেন এটাই আমি নেব কিছু দরাদরির পর তিনশো টাকায় রপা হলো পাখি দুশো কুড়ি আর খাঁচা আসি। নিতাইবাবু খাঁচা সমেত পাখি নিয়ে নিউ মার্কেটের সামনে দাঁড়ানো একটা ট্যাক্সিতে চড়ে বাড়ি মুখে রওনা দিলেন ছোট্ট ফ্ল্যাট দুখানা ঘর আর একটা অপরিসর বারান্দা একা মানুষের পক্ষে যথেষ্ট চাকর গণসার হাতে খাঁচাটা চালান দিয়ে নিতাইবাবু বললেন এটাকে বারান্দায় টাঙিয়ে রাখার ব্যবস্থা কর পাখিকে কী খেতে দিতে হবে সেটা বলে দিয়েছিলেন মনিলাল কর্মকার সে ব্যাপারেও চাকরকে নির্দেশ দিয়ে দিলেন নিতাইবাবু বল দেখি রাধাকৃষ্ট নিতাইবাবুর তর সই ছিল না খাওয়া দাওয়া হয়নি তাও পাখির বাক শক্তি পরীক্ষা না করে তার সোয়াস্তি নেই রাধা কেষ্ট রাধা কেষ্ট বল দেখি রাধা কেষ্ট খাঁচার সামনে দাঁড়িয়ে পাখির দিকে একদৃষ্টির চেয়ে আবার বললেন বাবু এরপর ময়না ঘাটটা একটু নাড়ালো তারপর পরিষ্কার গলায় কথা এলো হ্যালো গুড মর্নিং শেখি পাখি যে ইংরেজি বলে নিতারবাবুর বিস্ময় কাটার আগেই পাখি আবার কথা বলল এ ও কেন আর পরেক্ষণেই কণ্ঠেশ্বরে বেশ বিরক্তি এনে পাখি বলে উঠল শ্যাটাপ নিতাইবাবু চমৎকৃত হলেও তার মনটা কেমন যেন ভারী হয়ে উঠল মনিলাল কর্মকার এমন ভুল করল কি করি এই ময়না যে সাহেব বাড়িতে ছিল তাতে কোনো সন্দেহ নেই পাখির কথা থেকে সাহেব যে কেমন লোক সেটাও খানিকটা আঁচ করতে পারলেন নিতাইবাবু খিটখিটে মেজাজ বয়স পঞ্চাশের কাছাকাছি সম্ভবত দো আসলা অর্থাৎ ফিরিঙ্গি এই ময়না কি বাংলা শিখবে কোনো দিন নাকি তিনি এখনই গিয়ে এটাকে বদলে অন্য ময়না নিয়ে আসবেন অনেক ভেবেই নিতাইবাবু একটা সিদ্ধান্তে এসে পৌঁছালেন কটা দিন দেখাই যাক না এই ময়না শশাঙ্ক সেনের ময়নার চেয়েও বেশি স্পষ্ট কথা বলে অর্থাৎ এটা যে বাক শক্তির বিচারে অতি উচ্চ দরের ময়না তাতে সন্দেহ নেই এ কত রকমই ইংরাজি কথা বলতে পারে সেটা সম্বন্ধেও কৌতূহল হল নিতাইবাবু না এটা থাক কিছুদিন আর ময়না তো ইংরেজি বাংলায় তফাত করতে পারে না কানে যা শোনে তাই বলে এটা এতদিন ইংরেজি শিখেছে এবার বাংলা শিখবে তিন দিনেই নিতাইবাবু আবিষ্কার করলেন যে ময়না ইংরেজি কথার পুঁজি অফরন্ত আর সেই সব কথা বেশিরভাগই গালাগালি আর ধমকানি স্টুপিড ফুল সিলিয়াস ইউ ইডিয়েট ড্যাম ইডিয়েট স্যাট আপ গেট আউট এই জাতীয় কথাই বেশি আর এই সব কথা শুনলে মনে হয় ময়নারি মেজাজ যেন তিরিক্ষি। এদিকে বাংলা শেখানোর চেষ্টাতেও বিরতি নেই রাধা কেষ্ট জয় মাতারা দুর্গা দুর্গা ঠাকুর ভাত দাও আসুন নমস্কার কেমন আছেন এই সব এবং আরও অনেক ছোট বড়ো কথা নিতাইবাবু সকালে অফিসে যাবার আগে এবং সন্ধ্যায় অফিস থেকে ফিরে তার ময়নাকে শেখাতে চেষ্টা করে আধ ঘন্টার চেষ্টার পর ময়না যখন তীক্ষ্ণস্বরে স্টপ ইট স্টপ ইট বলে ওঠে তখন হতাশায় নিতাইবাবুর বুকটা ভরে ওঠে পাখি জীব দিয়ে কথা বলে কিনা সেটা নিতাইবাবু জানেন না কিন্তু তাই যদি হয় তাহলে এই পাখির জীব যে ইংরেজি বলার জন্যই তৈরি তাতে কোনো সন্দেহ নেই দুই মাস চেষ্টার পর নিতাইবাবুর হাল ছেড়ে দিতে বাধ্য হলেন তবে ময়নার শখ এখনও মেটেনি তাই তিনি স্থির করলেন যে মণিলালের দোকানে গিয়ে এই ময়না ফেরত দিয়ে অন্য ময়না নিয়ে আসবেন আর আনার আগে পরীক্ষা করে নেবেন যে ময়না বাংলা না বলে অন্য কোনো ভাষায় বলে কি না সামনে ছুটি নেই তাই একদিন অসুস্থতার অজুহাতে আপিস কামাই করে নিতাইবাবু ময়না সমেত নিউ মার্কেটে গিয়ে হাজির হলেন মনিলালের দোকানে গিয়ে ঢুকতেই কর্মকার মশাই চোখ কফালে তুলে বললেন এ কি আপনি এ যে আশ্চর্য ব্যাপার মশাই দোকানে যে আরেকজন খরিদ্দের রয়েছে সেটা নিতাইবাবু ঢুকেই লক্ষ্য করেছিলেন বাবু এবার বললেন কি কেলেঙ্কারি মশাই ভুল করে ফেরিস সাহেবের ময়না আপনাকে বেঁচে দিয়েছিলাম এখন সাহেব এখানে এসেছেন এই ময়নার খোঁজে না পেয়ে আমায় এই মারে তো সেই মারে ফেরিস সাহেবকে দেখেই নিতাইবাবুর মনে হয়েছিল যে তার অনুমান মৃত্যু হয়নি এই লোক যে অত্যন্ত বদমেজাজের লোক সেটা তাকে দেখেই বোঝা যায় সাহেবের নিতাইবাবুর হাতের খাঁচাটা দেখেই চেঁচিয়ে উঠলেন হোয়াই দ্যাটস মাই মায়না নিতাইবাবু ভাঙা ভাঙা ইংরেজির সঙ্গে হিন্দি মিশিয়ে বুঝিয়ে দিলেন যে তিনি ময়নাটা ফেরত দিতে এসেছেন কাজেই সেটা নিতে পারেন সাহেব তাতে যে ঘটনাটা বললেন তা হলো এই একটা বিশেষ কাজে তাকে হঠাৎ অস্ট্রেলিয়া চলে যেতে হয় তিন মাসের জন্য সেই ফাঁকে তার হতচ্ছাড়া জুয়ারি ছেলেটির হঠাৎ কিছু ক্যাশের দরকার পড়ায় সে তার বাপের ময়নাটি বেঁচে দেয় হ্যাঁ রস পাউন্ড রোল চোখ পাখি বললেন ফেরি সাহেব আমি গতকাল ফিরে এসে ময়না নেই দেখে মহা নিয়ে উঠেছিলাম তখন পিঠার বলল যে মনিলালের দোকানে সে ময়নাটা বেঁচেছিল সেটা এখানে সেখানে থাকতে পারে তখন আমি হন্তধন্ত এখানে এসে দেখি যে দিস ফুল মানে লাল হ্যাজ সোল্ড ইট টু এ বেঙ্গলি কাস্টমার আমি তো মাথা চুল ছিঁটতে বাকি রেখেছিলাম তা তুমি তুমি ময়নাটা ফ্রেড দিচ্ছ তো নিতাইবাবু বললেন ইয়েস আই সেল বাই অ্যানাদার ওয়ান ভেরি গুড কিন্তু তোমার কি এই ময়নাটা পছন্দ হয় নি না সাহেব খুব চতুর পাখি কিন্তু ও ইংরেজি ছাড়া কিছু বলে না দু মাস চেষ্টা করেও আমি ওকে বাংলা শেখাতে পারিনি মনিলাল কর্মকার নিতাইবাবুর দিকে ফিরে বললেন তাহলে আপনি কি অন্য একটা ময়না নেবেন আমার কাছে একটা ফার্স্ট ক্লাস নতুন আসামি ময়না এসেছে চোস্ত বাংলা বলে কই দেখি মনিলাল একটা খাঁচার সামনে গিয়ে বললেন এই সেই ময়না নিতাইবাবু খাঁচার দিকে ঝুঁকে পড়তেই ময়না বলে উঠল চিন্তা মনে চেন্টা মনে নিতাইবাবু আর না করে বললেন এই পাখিটা আমি নেব তুমি আমার ময়নাটা কত দিয়ে কিনেছিলে নিতাইবাবুকে জিজ্ঞাসা করলেন ফেরিজ সাহেব খাঁচা সমেত তিনশো টাকা বললেন নিতাইবাবু ফেরিজ সাহেব মানিবাগ বার করে তার থেকে তিনটে একশো টাকা নোট বার করে নিতাইবাবুকে দিয়ে বললেন আমার গুণধর পুত্রটির জন্য আমার নিজের পাখি আমাকে দ্বিতীয়বার পয়সা দিয়ে কিনতে হলো অ্যানিওয়ে অলসোয়েল দ্যাট ওয়েল আশা করি এই দুই মাসে আমার পাখি ইংরেজি ভোলে যায়নি সাহেবের মুখে এই প্রথম হাসি দেখা দিল নিতাইবাবু এবার ফেরিসের কাছ থেকে পাওয়া তিনশো টাকা মনিলাল বাবুর হাতে তুলে দিলেন মণিলালবাবু বাংলায় ফিসফিস করে বলেন। পাখি নিয়ে দেখে সাহেব আমাকে যা গাল দিলেন আমার কান এখনও ভোঁ ভোঁ করছে ফেরির সাহেব এবার তাঁর হাতের ময়নাটার দিকে চেয়ে বলেন। টোটো সে হ্যালো গুড মর্নিং সে হ্যালো গুড মর্নিং খাঁচার পাখি কয়েক মুহূর্ত চুপ থেকে নাকি সুরে প্রায় মানুষের গলায় পরিষ্কার উচ্চারণ বলল রাধা কেষ্ট ថាគរ ভাত ទៅឌំកាឌំកា